হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন তো ইন্টারনেট জুড়ে শুধুই ডিসকন আর ডিসকন। ডিসকনের জ্বালায় তো আর থাকতে পারতেছি না, এই জন্য কিনে নিয়ে আসলাম ডিসকন। তো খাওয়ার আগে আপনাদের সাথে এটার একটা রিভিউ শেয়ার করতে চাই। আপনারা যারা কিনবেন অথবা খাবেন এটা দেখে নিন আগে।
আমি মেকআপ করে চলে এসেছি ভিডিও করতে, because আমি একটা জায়গায় যাব, তো ওইখানে আমি এই যে এই আউটফিটটা যাব, দ্যাটস আমি এইভাবে চলে এসেছি। ভাবলাম যে যাওয়ার আগে এইভাবে একটা রিভিউ করে যাই।
ডিসকন খাওয়ার আগে অবশ্যই আমার ভিডিওটা পুরোপুরি দেখে নিন, তারপরে ডিসাইড করুন যে খাবেন কি খাবেন না।
আগের বার আমি যেটা দেখিয়েছিলাম সেটা ছিল সেভয়ের আইসক্রিম কেক, আর এইবার এটা হচ্ছে ডিসকন। তো চলুন এটা আমি এখন আনবক্সিং করব। আর ফুল প্যাকেটটাই নিয়েছিলাম আজকে। ফুল প্যাকেটে 6টা থাকে, পার পিস হচ্ছে 100 টাকা করে। আমার কাছে 6টা 600 টাকা নিয়েছে।
এই আইসক্রিমটা পুরোটাই কফি ফ্লেভারের, একদমই কোল্ড কফির ফ্লেভারের, আর প্রচণ্ড তিতা। আমি তো মনে করেছি যে কতই না কত মজা হবে, যেহেতু আমি চকলেট লাভার, that's why আমি এটা কিনেছিলাম। কিন্তু এটা এত পরিমাণের তিতা, আমার একদমই ভালো লাগে নাই। এটা যে আমরা 600 টাকা দিয়ে কিনেছি 6টা, পুরোটাই আমাদের টাকা নষ্ট হয়ে গিয়েছে। পুরোটাই মেল্ট ছিল, ওভারনাইট ফ্রিজে রেখেছিলাম, তারপরও বরফ জমেনি। কোল্ড কফি দিয়ে বানানো যে আইসক্রিমটা, এটা আবার বরফ কিভাবে জমবে? যতগুলো খুলেছি সবগুলো এইভাবে মেল্ট হয়ে পড়ে যাচ্ছিল। জানি না ভাই আপনারা কিভাবে খেয়েছেন, যারা খেয়েছেন তাদেরটাও কি মেল্ট হয়ে এভাবে পড়ে গিয়েছিল নাকি। দুইটা এভাবে ভিডিও করব বলে খুলেছি, কিন্তু দুইটাই পড়ে গিয়েছে। দেন লাস্টে একটা নিয়েছিলাম, ওইটা আস্তে আস্তে খুলেছি ভিডিও করার জন্য। একদম ব্যাড একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এর থেকে 50 টাকা দামের যে কোনগুলো আছে ওগুলো হাজার গুণে বেটার। সেভয় কোম্পানি কয়েকদিন পরে পরে তাদের ব্যবসায় সবুজ বাতি জ্বালানোর জন্য কিছু কিছু নতুন আইটেম লঞ্চ করে আর আমাদের ধোকা দেওয়ার জন্য এরকম করে। নেক্সট টাইম আর আমরা এরকম ধোকায় পা দিব না। আমি আর তো কখনো কিচ্ছু কিনবো না নতুন কিছু লঞ্চ হলে। এই আইসক্রিমটা পুরোটাই জঘন্য, একটুও ভালো লাগেনি। আমি যতগুলো রিভিউ দেখেছি সবগুলো এরকম এক কেউ ভালো বলেনি। পরে একটা চকলেটের লেয়ার দেওয়া ছিল, তার নিচে ছিল এই যে এরকম কফি কফি, আর এই যে যে ওয়েফারটা দেখতে পাচ্ছেন এইটা প্রচুর পরিমাণের তিতা। ইমাজিন করেন যে ভ্যানিলা ফ্লেভারের সাথে আপনি এই তিতা কোটিংটা খাচ্ছেন, তাহলে কেমন মনে হবে? ভাই আপনারা যারা খান নাই তারা টাকা নষ্ট করে হুদা এটা খায়েন না। যেই টাকা দিয়ে এটা কিনে খাবেন ওই টাকা দিয়ে দুইটা কোন কিনে খেতে পারবেন।